আচ্ছা, আপনি হোটেলে খাওয়ার পরে, হোটেলে খাওয়া দাওয়ার পরে, ও তো ভালো চাকরি করে, তাই না? বিল দেওয়ার সময় 100 টাকা পকেট থেকে বের করে দিলেন, এটা কি দিলেন? কি বলেন? টিপস, হ্যাঁ, বকশিস। এটা হালাল, তাই না? এটা হালাল। গাড়িতে উঠার সময় দরজাটা লাগাই দিবে, এজন্য অপেক্ষায় আছে, মানে কয় টাকা নিবে? 10 টাকা নিবে, 20 টাকা নিবে, হালাল না হারাম? 1500 বছর পূর্বে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদায়াউল উম্মাল গুলুল, যারা কর্মচারী তাদের হাদিয়া নেওয়া মানে হারাম খাওয়া। আজকের কথা না, আপনার দেওয়াটাও হারাম, খাওয়াটাও কি? তো বলবেন তুমি তো কর্মচারী, তুমি বেতন পাওয়া, তুমি এই 10 টাকার জন্য বসে আছো। ওই যে বললাম আমার ওয়াজ কেউ শুনবে না, ও বলবে এই 10 টাকা দিত এটাও বন্ধ করে দিলে।